আমাদের মধ্যে অনেকেই এমন এক সময়ের মুখোমুখি হব যখন জীবন আমাদের জন্য সংগ্রামের বিষয় হয়ে দাঁড়াবে। জীবনে মাঝে মাঝে আমরা এমন সময়ের মুখোমুখি হই যখন সবকিছু ঠিকঠাকভাবে এগিয়ে যায় না। যদিও আমাদের মধ্যে কেউ কেউ জীবনে কঠিন পরিস্থিতির মুখোমুখি হলে এগিয়ে যাওয়ার মতো স্থিতিস্থাপকতা রাখে। আমাদের মধ্যে অনেকেই, বিশেষ করে যারা জীবনে কিছু বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে থাকেন অথবা যারা মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগছেন, তারা যখন কঠিন পরিস্থিতির মুখোমুখি হন তখন নেতিবাচক অনুভূতির ঝুঁকিতে পড়তে পারেন। এই সময় অনুপ্রেরণামূলক উক্তিগুলি আমাদেরকে সাহায্য করে। যদিও মাঝে মাঝে আমাদের খারাপ লাগে, এই উক্তিগুলি পড়া এবং এর অর্থ মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। এগুলো আমাদেরকে আমাদের হৃদয়ে বিশ্বাস করা সবকিছুর কথা মনে করিয়ে দেয়। আমাদের প্রত্যেকেরই জীবনের কঠিন চ্যালেঞ্জগুলি কাটিয়ে ওঠার জন্য অভ্যন্তরীণ শক্তি আছে এবং শেষ পর্যন্ত যখন আমরা তা করি, তখন আমরা আরও ভালো মানুষ হিসেবে গড়ে উঠি এবং অন্য দিক থেকে বেরিয়ে আসার জন্য নিজেদের নিয়ে গর্ব করতে পারি। জীবনকে যখন সংগ্রাম বলে মনে হয়, তখন এখানে কিছু উক্তি দেওয়া হলো যা আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করে। এগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনুন। জীবনের চ্যালেঞ্জগুলি আপনাকে পঙ্গু করে দেওয়ার কথা নয়, বরং এগুলি আপনি কে তা আবিষ্কার করতে সাহায্য করার কথা। আমরা যেখানে শেষ করছি অথবা সমাজ যা বলছে তাতে আমাদের কেমন লাগছে তা বিবেচনা না করেই জীবনকে সংগ্রাম বলা উচিত নয়। আমাদের কষ্টে ভরা জীবনযাপন করা উচিত নয়। জীবন হল আপনার ইচ্ছামতো জীবনযাপন করার জন্য, কিন্তু আমাদের অনেকেই এমন কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হই যা আমাদের একেবারে দ্বারপ্রান্তে ঠেলে দেয়। যখন এটি ঘটে তখন মনে রাখবেন যে একই রকম পরিস্থিতিতে আরও অনেক মানুষ রয়েছেন। এমনকি যখন আপনি বিশ্বাস করবেন যে সংগ্রাম বা যন্ত্রণার মধ্য দিয়ে আপনি যাচ্ছেন তার অংশীদার কেউ নন। বিশ্বাস করুন, এমন অনেক মানুষ আছেন যারা সেখানেই ছিলেন, তারাও এর মধ্য দিয়ে যেতে পেরেছেন। এই কারণে আপনিও অবশ্যই পারবেন। আমাদের জীবনের চ্যালেঞ্জগুলি মাঝে মাঝে এমন মনে হতে পারে যে তারা আমাদের পঙ্গু করে দিচ্ছে, এগিয়ে যাওয়ার ক্ষমতা থেকে বিরত রাখছে। হয়তো আপনি এমন অবস্থা দেখতে পাচ্ছেন না যখন আপনি আবার এগিয়ে যাবেন। এই চ্যালেঞ্জগুলি আপনার কাছে এমন বাধার মতো মনে হতে পারে যা অতিক্রম করা যাবে না। তবে আপনার জানা দরকার যে প্রতিটি চ্যালেঞ্জ যতই অপ্রতিরোধ্য এবং বড় হোক না কেন, আপনি তা অবশ্যই অতিক্রম করতে পারবেন।
আপনাকে কেবল শক্তিশালী থাকতে হবে এবং এগিয়ে যেতে হবে। সমস্ত চ্যালেঞ্জগুলি যখন কেউ অতিক্রম করে, তখন সবার কাছে এইরকম দেখায়, কিন্তু আমাদের সংগ্রামগুলি অতিক্রম করে আমরা আরও শক্তিশালী মানুষ হয়ে উঠি এবং আমরা শিখি যে আমরা কতটা স্থিতিস্থাপক, দুর্দান্ত এবং তাদের মোকাবেলা করতে সক্ষম। যখন আপনি আপনার ব্যক্তিগত চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠবেন, তখন আপনি নিজের উপর গর্বিত হবেন এবং জানবেন যে যদি সেগুলি আবার কখনো ঘটে, তবে আপনি একই পরিস্থিতির মুখোমুখি হতে পারেন। তাই জীবনের অসম্ভব সংগ্রামগুলিকে কেবল চ্যালেঞ্জ হিসাবে দেখুন, যা অতিক্রম করা উচিত। কারণ যখন আপনি অবশেষে আপনার সমস্যাটি কাটিয়ে উঠবেন, তখন আপনি গর্বের সাথে নিজের দিকে ফিরে তাকাবেন এবং ভাববেন আপনি আপনার ধারণার চেয়েও শক্তিশালী ব্যক্তি। জীবনে আমার লক্ষ্য কেবল বেঁচে থাকা নয়, বরং উন্নতি করা, এবং তা কিছু আবেগ, কিছু করুণা, কিছু রসবোধ এবং কিছু স্টাইলের সাথে করা। জীবন মানে প্রতিদিনের ঝামেলার মধ্য দিয়ে যাওয়া এবং পরের দিন, পরের মাস বা পরের বছর পর্যন্ত বেঁচে থাকার জন্য কিছু করার কথা নয়। আসলে জীবন হল এমন কিছু উৎসাহজনক কাজ করা, যা আপনাকে উদাহরণস্বরূপ করে তুলবে। যদি আপনি রঙিন হতে আগ্রহী হন, তাহলে এই ধরনের একটি সাধারণ অর্জন সত্যিই জীবনকে বেঁচে থাকার মতো উৎসাহ অর্জন করি, এবং আমরা যখন বেঁচে থাকি তখন আমরা বেড়ে উঠি। জীবনের মধ্য দিয়ে যাওয়ার সময় আপনাদের এমন কিছু খুঁজে বের করা উচিত যার প্রতি আপনি আগ্রহী। আর আমাদের সকলেরই কিছু না কিছু আছে। সেটা হতে পারে শখ, গান গাওয়া, বাগান করা, এমনকি ব্লগিং। আপনি যাই করতে ভালোবাসেন না কেন, আপনার জীবনের আনন্দ খুঁজে বের করুন, যাতে প্রতিটি দিন সহজ এবং জীবনযাপনের জন্য উপযুক্ত হয়। একই সাথে আপনার যেই জাগতিক কাজই করতে হয় না কেন, সেগুলো উপভোগ করার উপায় খুঁজে বের করুন। আপনারা যা কিছু করুন তাতে ইতিবাচক দিক খুঁজে বের করুন, কারণ সহজ জিনিসের মধ্যেও আনন্দ খুঁজে বের করে আপনি আপনার জীবনকে অনেক বেশি সুখী এবং সহজে অতিক্রম করতে পারবেন, বিশেষ করে যখন জীবনের সেই বড় চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হন। তাই আপনার জীবনে আরও কিছু করার আকাঙ্ক্ষা রাখুন, এমনকি ছোট কিছু হলেও নিজেকে হাসতে, হাসাতে এবং জীবনকে ভালোবাসতে প্রতিদিন কিছু করতে অগ্রসর হন। আমরা জানি আমরা কি, কিন্তু জানি না আমরা কি হতে পারি।
আমরা সকলেই মনে করি আমরা জানি আমরা কি, আমরা কে এবং আমরা কি অর্জন করতে পারি। আমরা যা জানি তা আমাদের অতীতে ঘটে যাওয়া জিনিসগুলি আমাদের অভিজ্ঞতার ভিত্তি গড়ে তোলে। আমরা কিভাবে কাজ করেছি বা আমরা কি অর্জন করতে সক্ষম বলে বিশ্বাস করি তার উপর ভিত্তি করে। কিন্তু বাস্তবতা হল আমরা কেউই আসলে জানি না যে আমরা কি হতে পারি, আমাদের ভবিষ্যতে কি থাকতে পারে এবং আমরা আসলে কি অর্জন করতে পারি। আমরা হয়তো ভাবি যে আমরা আমাদের সীমা জানি, কিন্তু জীবনের চ্যালেঞ্জগুলি সামনে না আসা পর্যন্ত আমরা শিখি না যে কিভাবে আমরা আগের চেয়ে আরও বেশি এগিয়ে যেতে পারি। যখন আমরা অতীত জীবনের বাধাগুলিকে দৃঢ়তার সাথে অতিক্রম করি, তখন আমরা সত্যিই আবিষ্কার করি যে আমরা কে, এবং কেবল তখনই আমরা দেখতে পারি যে আমাদের জীবন সত্যিই কতটা উন্নত হতে পারে। তাই কখনও ভাববেন না যে আপনি জীবনের সংগ্রামের মধ্য দিয়ে এগিয়ে যেতে পারবেন না। যখন যথেষ্ট অন্ধকার থাকে, তখন আপনি তারা দেখতে পাবেন। জীবনের সবচেয়ে কঠিন সংগ্রামের মধ্য দিয়ে যখন আমরা যাই, তখন আমাদের অনেকেই জীবনের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলি। কিন্তু যখন আমরা আমাদের সবচেয়ে অন্ধকার মুহূর্তগুলিতে পৌঁছাই, তখনই আমরা সত্যিকারের জীবনের অর্থ বুঝতে পারি এবং আমাদের জীবনের সুযোগগুলি দেখতে শুরু করি। এখন আমি বলছি না যে ভালো কিছু দেখার জন্য জীবনে ভেঙে পড়তে হবে, কিন্তু যখন জীবনের সংগ্রামগুলি অপ্রতিরোধ্য বোধ হয়, তখন আপনি আপনার ছোট ছোট জিনিসগুলির জন্য কৃতজ্ঞ হতে শুরু করেন যা আপনি আগে হালকাভাবে নিয়েছিলেন। এবং যখন জীবনের সংগ্রামগুলি অপ্রতিরোধ্য বলে বোধ হবে, তখনই আপনি সমাধান দেখতে শুরু করবেন। এমন কিছু যা আপনি করতে পারেন যা আপনি আগে কখনো ভাবেননি। কখনো কখনো এই অন্ধকার মুহূর্তে পৌঁছে আমরা আমাদের জীবনে নতুন সুযোগ দেখতে পাই, এবং কখনো কখনো এই সুযোগগুলি এমনভাবে ঘটে যা আমরা কখনো অনুমান করিনি, বা এমন রাস্তাগুলি আমরা কখনো গ্রহণ করতে পারিনি। যদি জিনিসগুলি সহজ হতো, তবে আমরা এই রাস্তা এবং সুযোগগুলি থেকে কখনো কোনো কিছুর শিক্ষা নিতে পারতাম না। প্রায়শই তারা সবসময় আমাদের সাথে থাকে। এগুলি এমন জিনিস যা আমরা সবসময় দেখতে সক্ষম, কিন্তু আমাদের মন যা ছিল তা গ্রহণ করতে একেবারেই প্রস্তুত ছিল না, তাই আমরা অপেক্ষা করছিলাম এবং অন্ধকারতম পথগুলি দেখছিলাম। আমার জন্য এটি এমন একটি পথ ছিল যা আমি সর্বদা গ্রহণ করতে পারতাম, যা আমাকে আজকের এই অবস্থানে নিয়ে গেছে।
এটি এমন একটি পথ ছিল যা আমি বহু বছর আগেও নিতে পারতাম, কিন্তু আমি কখনই এটিকে ইতিবাচক হিসেবে দেখিনি, কারণ আমি আমার জীবনের সেই সর্বনিম্ন পর্যায়ে পৌঁছাইনি। আমার সবচেয়ে অন্ধকার সময়েই আমি এমন কিছু করার সুযোগ দেখতে শুরু করেছিলাম যা আমি সবসময় পছন্দ করতাম, কিন্তু চেষ্টা করতে সর্বদা ভয় পেতাম। তাই আপনার জীবনের সুন্দর জিনিস, সুযোগ এবং পথ তখনই দেখতে পাবেন যখন বিপদের সম্মুখীন হবেন। আপনার তারারা সর্বদা সেখানে থাকতে পারে, কিন্তু আপনি কেবল তখনই সেগুলি দেখতে পাবেন যখন যথেষ্ট অন্ধকার থাকে, যখন জীবনের সংগ্রামগুলি সবচেয়ে গভীর বলে মনে হয়। তাই জীবনের সংগ্রামের মুখোমুখি হতে ভয় পাবেন না এবং কোনো নতুন সুযোগ প্রতিরোধ করার চেষ্টা করবেন না বা আপনার ইতিমধ্যেই যা আছে তা হালকাভাবে নেবেন না। কখনো কখনো আমাদের অন্ধকারে থাকতে হয় যাতে অবশেষে সেই সুন্দর আলো দেখতে পাই যা সর্বদা সেখানে ছিল। আপনার বর্তমান পরিস্থিতি নির্ধারণ করে না যে আপনি কোথায় যেতে পারবেন, তারা কেবল নির্ধারণ করে যে আপনি কোথা থেকে শুরু করবেন। আপনি জীবনে কোথায় আছেন, আর্থিকভাবে কষ্ট পাচ্ছেন, আবেগগতভাবে কষ্ট পাচ্ছেন, অথবা জীবনের অন্য কোনো ক্ষেত্রে সমস্যা অনুভব করছেন, সেটা কোনো ব্যাপার না। কিন্তু জীবনের এই পর্যায়ে থাকার অর্থ এই নয় যে আপনি চিরকাল সেখানেই থাকবেন। এর অর্থ এটাও নয় যে আপনি জীবনে কখনোই একটি নির্দিষ্ট বিন্দুর চেয়ে বেশি এগোবেন না। উদাহরণস্বরূপ, আমাদের মধ্যে অনেকেই যারা আর্থিকভাবে কষ্ট পাচ্ছি, তারা হয়তো মনে মনে বিশ্বাস করতে পারি যে আমরা সব সময় দরিদ্র থাকব, বিল পরিশোধ করতে সব সময় কষ্ট পাব। মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগছি, আমরা সব সময় বিশ্বাস করি যে আমরা সব সময় কোনো না কোনো স্তরে আমরা মানসিক সমস্যায় ভুগছি। অথবা আমাদের অনেকেই মনে করি যে আমরা আসলে যা চাই তা কখনই অর্জন করতে পারব না, কারণ আমরা এখন যেখানে আছি অথবা আমাদের এখন যে ধরনের জীবন আছে ওটাই আমাদের পরিস্থিতি, আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে, এবং আমাদের ভবিষ্যৎ আসলে পরিবর্তন হতে পারে না যদি না আমরা কোথায় থাকি অথবা আমাদের পরিস্থিতি পরিবর্তন না হয় তবে। কিন্তু এটা সত্য নয়। যখন আমরা জীবনে সংগ্রাম করি, তখন এটি কেবল এই মুহূর্তে আমরা কোথায় আছি তার প্রতিফলন। ভবিষ্যতে কি ঘটবে, আমরা কি অর্জন করতে পারি এবং কোথায় শেষ হব তা প্রতিফলিত করে না। তাই যদিও বর্তমানে জীবন একটি সংগ্রাম এবং আমরা অনেক ছোট বড় সমস্যা, এমনকি বড় চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছি, তবুও আমরা ভয় পাই যে আমরা তা কাটিয়ে উঠতে পারব না। চিন্তা করবেন না। বর্তমানে যা ঘটছে তা কখনই নির্ধারণ করবে না যে আপনি কে বা আপনি আপনার জীবন কোথায় নিয়ে যেতে পারবেন। আপনার ভবিষ্যৎ এবং আপনি এখন কিভাবে আচরণ করবেন তা আপনার জীবনের পথ ও আপনি কোথায় শেষ করবেন তা নির্ধারণ করবে। আপনার জীবন আপনার অতীতের উপর ভিত্তি করে নয়, বরং আপনি কে এবং আপনি এখন কি করেন তার উপর ভিত্তি করে। তাই সর্বদা ভবিষ্যতের দিকে তাকান, একটি উজ্জ্বল ভবিষ্যতের দিকে তাকান। আপনি যে ভবিষ্যতে বেঁচে থাকার আশা করেন সেই দিকে তাকান, কারণ ভবিষ্যৎ লেখা নেই এবং এই মুহূর্তে আপনি যা করেন তা সত্যিই গুরুত্বপূর্ণ। আমরা আশা করি এই উক্তিগুলি আপনার দৈনন্দিন জীবনে আপনাকে অনুপ্রাণিত করবে, বিশেষ করে যদি আপনি বর্তমানে জীবনের এই চ্যালেঞ্জগুলির সাথে লড়াই করছেন তবে। সকলের দিন ভালো কাটুক।